মদিনার সেই সকালটি অন্য সব সকাল থেকে ভিন্ন ছিল। আকাশে সূর্যের আলো মৃদু, হাওয়া শান্ত, পাখির ডাক স্বাভাবিক। দিনের শুরু মনে করাচ্ছিল। কিন্তু শহরের প্রতিটি গলি, প্রতিটি মানুষ যেন ভারাক্রান্ত। ফজরের সময় ঘনিয়ে আসছে। মসজিদে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মানুষের পদক্ষেপ শোনা যাচ্ছে। কেউ হেঁটে যাচ্ছে আলতো পায়ে, কেউ দৌড়াচ্ছে, কেউ চোখে কান্নার ছাপ নিয়ে, কেউ অজ্ঞান হয়ে গেছে। শহরের প্রতিটি মানুষ জানে আজকের দিনটি সাধারণ নয়। কয়েকদিন ধরে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ছিলেন। শরীর দুর্বল, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ছোট ঘরটিতে শুয়ে আছেন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা রাখা আয়েশা রাদিয়াল্লাহু আনহার বুকে। রাতের ক্লান্তি, জ্বরের দাপট সব মিলেমিশে গেছে। তিনি চোখ খুললেন। প্রথম প্রশ্ন, মানুষেরা কি নামাজে দাঁড়িয়েছে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা নরম কণ্ঠে বললেন, জি হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ধীরে ধীরে বসার চেষ্টা করলেন। শরীর আর সঙ্গ দিচ্ছিল না, তবু ইচ্ছা শেষবারের মতো উম্মতকে দেখা। তিনি বললেন, পর্দা সরাও। চোখের সামনে ভেসে উঠল মসজিদের দৃশ্য। সারিবদ্ধ সাহাবারা নীরব। ইমামতিতে দাঁড়িয়ে আছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। নামাজ চলছে, কুরআনের তিলাওয়াত শোনা যাচ্ছে। নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে রইলেন, চোখে মমতা, শান্তি আর গভীর ভাবনা। হঠাৎ মুখে ফুটল মৃদু হাসি, শান্তির হাসি। এই ছিল জীবনের শেষ হাসি। সাহাবারা বুঝতে পারল না এই হাসির মধ্যে লুকিয়ে আছে বিদায়ের সংবাদ। তিনি আবার শুয়ে পড়লেন, শ্বাস ভারী। আয়েশা রাদিয়াল্লাহু আনহা লক্ষ্য করলেন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরের দিকে তাকিয়ে কিছু বলছেন। কণ্ঠ ক্ষীণ, কিন্তু শব্দগুলো স্পষ্ট। আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমাকে সর্বোচ্চ সাথীদের সঙ্গে মিলিয়ে দাও। কিছুক্ষণ পর তিনি বললেন, আয়েশা, দুনিয়ার কষ্ট এখন আর কষ্ট নয়। শ্বাস ধীরে ধীরে থেমে গেল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বুঝলেন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াকে বিদায় দিয়েছেন। তিনি চিৎকার করলেন না, শুধু বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খবর ছড়িয়ে পড়ল। মসজিদ, রাস্তাঘাট, ঘরে ঘরে কান্না। মানুষ অজ্ঞান হয়ে যাচ্ছে। ছোট ছোট শিশুরাও বুঝতে পারছে আজকের সকালটি বিশেষ। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মসজিদে দাঁড়িয়ে বললেন, যে বলবে মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, আমি তার কথা মানব না। তিনি মারা যাননি।
আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এলেন, নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ উন্মুক্ত করলেন, কপালে চুমু দিলেন, বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জীবিত অবস্থায় যেমন সুন্দর ছিলেন, মৃত্যুতেও তেমনি সুন্দর। তারপর মসজিদে এসে বললেন, যে মোহাম্মদের ইবাদত করত সে জানুক মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, আর যে আল্লাহর ইবাদত করে সে জানুক আল্লাহ চিরঞ্জীব। মানুষ ভেঙে পড়ল। কেউ কান্নায় অজ্ঞান হয়ে যাচ্ছে, কেউ হাহাকার করছে। সব গলি, সব ঘর ভারাক্রান্ত। সূর্য উঠল, কিন্তু মনে হল পৃথিবী অন্ধকারে ঢেকে গেছে। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, কিন্তু রেখে গেছেন কুরআন, সুন্নাহ এবং এক উম্মাহ যা আজও আলোর পথ দেখায়।
সাহাবারা ধীরে ধীরে নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে জড়ো হলেন। সবাই একে অপরের কাঁধে মাথা রাখল, চোখে অশ্রু, মনে স্মৃতি। তারা স্মরণ করল নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া, শিক্ষা, হাসি এবং প্রতি মুহূর্তে উম্মতের প্রতি অগাধ ভালোবাসা। ফজরের নামাজ শেষ হয়ে গেলেও কেউ তাড়াহুড়ো করল না, কেউ বাড়ি ফেরেনি। সবাই সেখানে বসে কেবল ভাবছিল, কিভাবে এত ভালো মানুষ আমাদের ছেড়ে চলে গেল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা মৃদুকণ্ঠে বললেন, হে আল্লাহ, তাকে আমাদের থেকে আলাদা করো না, তাকে সর্বদা আমাদের হৃদয়ে রাখো। সকাল এগোতে থাকল, সূর্যের আলো মসজিদের খোলনায় পড়তে শুরু করল, কিন্তু মানুষের হৃদয়ে অন্ধকারে ঢেকে গেছে। নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, কিন্তু তাদের হৃদয় চিরকাল বেঁচে থাকবেন। প্রতিটি মুহূর্তে দেখা যাচ্ছে সাহাবারা কেমন করে একে অপরকে শক্তি দিচ্ছে। কেউ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক, চাদর, ছোট ছোট জিনিস হাতে ধরে কেঁদে যাচ্ছে। কেউ তার খোপা, চুলের ছোঁয়া, মৃদু হাসি মনে করে। প্রত্যেকটি স্মৃতি তাদের হৃদয়ে অমোঘভাবে জমে। মদিনার প্রতিটি গলি যেন কাঁদছে। পাখির ডাক শোনা যাচ্ছে, কিন্তু সেগুলো যেন বিষণ্ণ। সূর্যের আলো ছড়িয়ে পড়ছে, কিন্তু ঘরগুলো, মসজিদ, রাস্তাঘাট সবাই যেন শোকের আবরণে ঢাকা। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, কিন্তু তাদের মধ্যে জীবিত আছেন তার শিক্ষা, তার আদর্শ, তার ভালোবাসা। সারা সকাল সাহাবারা একে অপরকে স্মরণ করল, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি মুহূর্তের কথা মনে করল। তারা জানল, তারা এখন শুধুই সাহাবা নয়, তারা সেই উম্মার অংশ যারা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাকে ধারণ করবে। এই সকালটি ইতিহাসে চিরকাল স্মৃতি প্রতীক হয়ে রইল।
হে দর্শকবৃন্দ, আজকের এই গল্পটি আমরা শোনালাম নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের দিনের সকালে যা ঘটেছিল। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় কিভাবে তিনি আমাদের জন্য দয়া, ভালোবাসা এবং শিক্ষা রেখে গেছেন। আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে তার আদর্শ অনুসরণ করা কত গুরুত্বপূর্ণ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যেন আরও মানুষ এই গল্পটি জানতে পারে। আপনারা সকলে ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং সদা আল্লাহর রহমতে ভরে থাকুন। এবার আসুন আমরা একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভালোবাসা এবং শ্রদ্ধা অটুট রাখুন। আমাদের হৃদয় থেকে তার আদর্শ মুছে না যাওয়া দিন। আমাদের কাজকে তার সেরা শিক্ষার সাথে মিলিয়ে দিন। আমাদের উম্মাহ হিসাবে একত্রিত রাখুন এবং আমাদের দুনিয়া ও আখেরাত উভয়তেই সাফল্য দিন। আমিন।